সুপ্রিয় দর্শক বন্ধু, উত্তরের প্রশ্ন উত্তর এই আসরে আপনাকে স্বাগত জানাই। এই বিশেষ ধারাবাহিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা উত্তরবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ ও মজার বিষয় আপনাদের সামনে তুলে ধরে চলেছি। আমরা রয়েছি উত্তরবঙ্গের বিভিন্ন নদীর গল্প নিয়ে। আজ আসি অন্য আরেক নদীর গল্পে। উত্তরবঙ্গের মাঠ ঘাট ছুঁয়ে যে নদীটি নিঃশব্দে নিজের পথে এগিয়ে চলে তার নাম টাংগন। এটি মূলত উত্তর দিনাজপুরের নদী। খুব চওড়া নয়, খুব উগ্র স্রোতও নয়, তবু এই নদীর বুকে জমে আছে অসংখ্য ছোট ছোট গল্প, ঠিক মানুষের জীবনের মতোই সরল অথচ গভীর। ভোরবেলায় টাঙ্গনের ধারে দাঁড়ালে মনে হয় কুয়াশার নরম চাদর গায়ে জড়িয়ে নদীটা ধীরে ধীরে জেগে উঠছে। দূরে মাঠের পথে হাঁটছেন কৃষকেরা, কেউ কেউ নেমে পড়েছেন নদীর জলে, মুখ ধুয়ে হাত ছুঁয়ে শুরু করছেন দিনের কাজ। গ্রামের মানুষ বলেন, টাঙ্গনের জল ছুঁয়ে দিনের শুরু করলে মনটা নাকি শান্ত থাকে, মনেও জমে না অকারণ অশান্তি। একসময় টাঙ্গনই ছিল উত্তর দিনাজপুরের গ্রামের মানুষের ভরসা। বর্ষায় নদী ফুলে উঠত, তখন নৌকোয় করেই যাতায়াত হতো এক গ্রাম থেকে আরেক গ্রামে। সেই নৌকোর সঙ্গে জড়িয়ে আছে প্রেমের ফিসফাস, বিদায়ের চোখের জল, আবার উৎসবের গানও। বয়স্করা বলেন, টাঙ্গনের বুকে ভেসে যাওয়া প্রতিটি নৌকোর ভেতরেই লুকিয়ে থাকতো এক একটা গল্প। শীত এলে নদীটা শান্ত হয়ে যায়, জল কমে আসে, স্রোত নরম হয়। তখন শিশুরা নেমে পড়ে নদীর ধারে, কেউ কঞ্চি হাতে মাছ ধরার অভিনয় করে, কেউ ঢিল ছুঁড়ে জলের ঢেউ গোনে। সন্ধ্যাবেলায় পাড়ে বসে গল্প করেন গ্রামের মানুষ, আর টাঙ্গন তখন নীরব শ্রোতার মতো সব কথা নিজের বুকে তুলে রাখে। আজও টাঙ্গন নদী খুব নামকরা নয়, বইয়ের পাতায় তার কথা কমই লেখা আছে, কিন্তু যারা এই নদীর ধারে বড় হয়েছে তাদের কাছে টাঙ্গন শুধু জলধারা নয়, সে স্মৃতির নদী, ভালোবাসার নদী। সময় বদলায়, মানুষ বদলায়, তবু টাঙ্গন আজও চুপচাপ বয়ে চলে মানুষের গল্পগুলোকে নিজের স্রোতে বয়ে নিয়ে। এবার আসি প্রশ্ন উত্তর পর্বে। আপনাদের বলতে হবে, টাঙ্গন নদী বাংলাদেশে প্রবেশ করে আর একটি নাম নেয়, সেই নামটি কি? উত্তরটি আপনারা কমেন্টস বক্সে লিখে জানাতে পারেন। এই অনুষ্ঠানটি আপনাদের সামনে উপস্থাপনা করছে Nbinfo নামের একটি সামাজিক সংগঠন। আপনারা Nbinfo-র বিষয়ে বিস্তারিত জানতে চাইলে এই পোস্টের প্রথম কমেন্টসে ক্লিক করুন। ভালো থাকুন বন্ধু, সাথে থাকুন।